এই তো আসবে মনে হচ্ছে।
এই কে গেল? দুরন্ত না?
না না, দুরন্ত তো এখানে আসেইনি।
এখানে তোমরা কি করছিলে?
সামনে পরীক্ষা তো, তাই একটু আলোচনা করছিলাম।
পুলিশের চোখ ফাঁকি দেওয়া তো সহজ নয়। তোমাদের কাণ্ড কারখানা আমি সব দেখেছি। আবার রাস্তাঘাটে এরকম বেয়াদবি করলে সোজা হাজতে চালান করে দেবো। This is my last warning.
খোদা, আমার নসিব নেই। আজও আমি তো বিশ্বাস করতে পারি না, আমার নসিব আমাকে ছেড়ে চলে যেতে পারে না। আমার সন্তানকে আমার কোলে ফিরিয়ে দাও খোদা, ফিরিয়ে দাও।
Salma, Salma,
কি ব্যাপার তুমি এ সময়? আজ না তোমার কোথায় ডিউটিতে যাবার কথা?
তোমার আদরের ছেলে দুরন্ত যা শুরু করেছে তাতে অফিসের ডিউটি বাদ দিয়ে সারাদিন বাসায় বসে ওকে পাহারা দিতে হবে।
কি বলছো তুমি?
ঠিকই বলছি। একটু আগে ওকে আমি রাস্তায় বখাটে ছেলেদের সঙ্গে মারামারি করতে দেখেছি।
কি আবল তাবল বকছো? দুরন্ত তোর ঘরেই আছে, পড়ালেখা করছে।
Education is the medicine of the breaking heart. Education is the medicine of the breaking heart.
Duronto,
Education is the medicine of the breaking heart. Education is the medicine of the breaking heart. Education is the medicine of the breaking heart.
কি এবার আমার কথা বিশ্বাস হলো তো?
কি হয়েছে মা?
তোর বাবা বলছে তুই নাকি বখাটে ছেলেদের সঙ্গে রাস্তায় মারামারি করছিলি।
খেয়ে দেওয়ার কাজ নেই, লেখাপড়া বাদ দিয়ে আমি যাবো রাস্তায় মারামারি করতে। পড়ার সময় ডিস্টার্ব করো না তো।
মা, আমার পেটিকোটটা যে কোথায়?
এই রে,
কি ভাইয়া, আমার পেটিকোট তুমি পরেছো কেন?
চুপ চুপ একদম চুপ কর, লুঙ্গি ভেবে ভুল করে পড়ে ফেলেছি।
কাল থেকে এইরকম ভুল করার সুযোগ তুমি আর পাবে না। তোমার লেখাপড়ার মনোযোগ দেখে আমি অলরেডি তোমাকে চিটাগং পাঠাবার সিদ্ধান্ত নিয়েছি। ওখানে ভর্তি হওয়ার জন্য কালই তোমাকে চলে যেতে হবে।
কিন্তু বাবা।
কোনো কিন্তু নয়। Words spoken cannot be brought back. আমার ডিসিশন ফাইনাল, আন্ডারস্ট্যান্ড?
আমি যাব না মা।
তুই যাবি খোকা, তোকে যেতেই হবে। যেখানে পড়ে রয়েছে তোর ভাইয়া, আমার বড় খোকার হারিয়ে যাওয়া স্মৃতি, সেখানে যেতে আমারও যে মন চায়। সবসময় মনে হয় আমার খোকা কচি হাত দুটো বাড়িয়ে আমাকে কেঁদে কেঁদে বলছে, মা গো, তুমি ফিরে এসো মা, আমাকে কোলে তুলে নাও মা, কোলে তুলে নাও।
ঠিক আছে মা, আমি যাব। হ্যাঁ
খোকা,
মা গো, মা।
খোকা।